আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই রাতের আপডেটে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে উঠে এসেছে পতিতাবৃত্তি, হকার, আকাম আইন, শ্রম আইন লঙ্ঘন, অবৈধ এবং বিভিন্ন কার্যক্রম যেটি অপরাধ, মাদকসহ আরও ঘটনাগুলোর সাথে যুক্ত ব্যক্তি, সেটি প্রবাসী এবং কুয়েতি নাগরিক, তাদেরকে ধরার জন্য সারা কুয়েত জুড়ে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, হটলাইন নাম্বারগুলোতে মানুষের দেওয়া অভিযোগের প্রেক্ষিতে অভিযান জোরদার করা হয়েছে এবং রেকর্ড সংখ্যক মানুষকে আটকও করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রতিবেদনে বলা হয়, এমওআই, পতিতাবৃত্তি এবং মুদ্রা জালিয়াতি সহ আরও বেশ কয়েকটি অভিযান পরিচালনা করে। প্রসঙ্গত, সামনে রয়েছে ঈদ, সামনে রয়েছে ঈদ উদযাপন। এই সময় নকল টাকার ছড়াছড়ি থাকে মার্কেটে। নকল টাকা যারা তৈরি করছে তাদেরকে আটকের সর্বোচ্চ অভিযানও অব্যাহত রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সকল জাতীয়তার নাগরিক এবং প্রবাসীদেরকে যে কোনো ধরনের অপরাধ শনাক্ত করে অপরাধীদেরকে ধরিয়ে দিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হটলাইন নাম্বারে ফোন করে কমপ্লেন করার জন্য আহ্বান জানিয়েছে নাগরিক এবং প্রবাসীদেরকে। সাধারণ প্রশাসন অফ ক্রিমিনাল ইনভেস্টিগেশন, সাধারণ প্রশাসন for Public Morality Protection and Combating Infraction দ্বারা প্রতিনিধিত্ব করা একটি আন্তর্জাতিক পতিতাবৃত্তি নেটওয়ার্ক এর সদস্যদেরকে আটক করতে সফল হয়েছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি চৌকস দল, যারা যৌন ব্যবসায় লিপ্ত ছিল। বিভিন্ন ইলেকট্রনিক্স প্ল্যাটফর্ম ব্যবহার করে তাদের প্রচার প্রচারণা করতো এবং কালেকশন করতো customer. WhatsApp, Instagram, Messenger, Twitter সহ আরও বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের বিজ্ঞপ্তি প্রচার করা হতো এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কাস্টমার আকৃষ্ট করে তাদের এই ব্যবসা পরিচালনা হতো। তাদেরকে আটক করার পর উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। তাদের বিরুদ্ধে ফৌজদারি আইনে মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি ডলার, অবৈধভাবে ডলার উৎপাদন করা এবং সেটি বিক্রি করার দায়ে প্রবাসী আটক করা হয়েছে। আপনারা অবগত রয়েছেন, দীর্ঘদিন থেকে কুয়েতে নকল টাকার ছড়াছড়ি আমরা লক্ষ্য করি। এ সময় যাদের বাকালা বা সুপার মার্কেট, হাইপার মার্কেট, ব্যক্তিগত বিজনেস রয়েছে, আমাদের প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, অবশ্যই টাকা নেওয়ার সময় আপনি চেক করে নেবেন আপনি যে নোটটি গ্রহণ করছেন সেটি কি ফেক নাকি অরিজিনাল। কারণ আপনি অবগত রয়েছেন, নকল টাকা যার কাছে পাওয়া যায় সেই অপরাধী। এই সময় আপনার দোকানে আপনি কাজ করছেন, আপনি চেক করুন ক্যাশে থাকাকালীন অথবা যে আপনার দোকান পরিচালনা করছে তাকে অবশ্যই বলবেন নোট নেওয়ার সময় সর্বোচ্চ চেকিং করার জন্য, কারণ এই প্রতারক চক্র বিশ দিনার, দশ দিনার, পাঁচ দিনার বড় নোটগুলোকে টার্গেট করেই এই কার্যক্রম পরিচালনা করে থাকে। আপনার সতর্কতা আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবে, আপনার বিজনেসকেও সুরক্ষিত রাখবে। যারা অনৈতিকতার সাথে জড়িত রয়েছেন, যারা অনৈতিকতার সাথে যুক্ত হয়ে এই সকল ঘরগুলোতে যান, তাদের জন্য আমাদের কিছুই বলার নেই। সিদ্ধান্ত আপনার, জীবন আপনার। তবে এটা বলবো, নৈতিক দায়িত্ব পালন করুন, অসামাজিক কার্যক্রম থেকে নিজেকে নিজেকে বিরত রাখুন। আপনি কুয়েতের আইনকে শ্রদ্ধা করুন, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে পারবেন এবং প্রবাসে সফল হতে পারবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে।